আমার দিক তাকাও। আজকে না হয় আর দুদিন পর তো যাইতে হইতো, তাই না? তুমি থাকতে পারতা। মন খারাপ করো না। সবাইকে একটু হাই দাও তো, তুমি সালাম দাও, এই যে সুন্দর করে কেমনে করে। সবাইকে একটু হাই দাও, দাও হাই দাও। আসসালামু আলাইকুম গাইজ। আজকে হচ্ছে আপনাদের আপু মানে আমাকে যে দেশে রেখে বিদেশে চলে যাচ্ছে, এই জন্য ওর মনটা খারাপ। এই যে দেখেন হাত ধরে চাপে ধরে রাখছে, আর মনটা একেবারে ছোট করে আসছে মুখটা। এই সবাইকে একটু হাই তো দিবা, একটু কথা বলো, একটু হাসি দাও, একটু শাকচুন্নির হাসি দাও। কাঁদবা না গাইজ, দেখেন কাঁদতেছে আপনাদের আপু। তুমি তো কাদা পাবলিক না, হ্যাঁ? তাই কাঁদে না। কাঁদে না।
আজকে তোমার পরে আবার
দেখো, এই আমার দিক তাকাও, কাঁদে না। আমি খুব তাড়াতাড়ি হচ্ছে চলে আসবো তোমার কাছে, দেখবো আমি তোমাকে লেগে যাবো, আর না হলে তুমি আমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবে, দেখো। কাঁদে না। প্রথমবার তোমাকে কেমনে পাঠিয়েছিলাম মনে হয়? বললাম যা তো। সবাই বলবে যে পাথর, হ্যাঁ বউ কাঁদতেছে, একটা কথাও বলতেছে না, কাঁদাচ্ছে।
মনে বারোটা বাজে। বাবা দেখো দেখো আমার মাছ আমার দিকে
ভিডিও করেন।